তো গাইস দেখো সকালবেলায় গাছে কত কাঁঠালে ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পুরো একদম নিচ থেকে ওপর অবধি ভরে গেছে গাছটায়। তো চলো, আমার মাম্মা আজকে সামনের রাস্তায় হাঁটতে গেছে, তোমাদেরকে দেখাবো ভিউটা, দেখো কি নাইস। তো গাইস গুড মর্নিং। দেখো আমার সোনা মাম্মা ওই দেখো আমাকে দেখে দৌড়ে দৌড়ে এইদিকে চলে আসছে। আর রাস্তায় বেরিয়েছিল, লালি কালিরা কি করছে দেখো।
হুম, লালিরা কোথায় গেল? দেখো লালি কালিরা এসে দেখো কি করছে। মাম্মা হাঁটতে বেরিয়েছে, আর দেখো ওরা দৌড়ে দৌড়ে এসছে। দেখো এই দেখো এই একজন, ও হাঁটবে না, ও একটু বেরোবে না। বাবারে বাবারে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। Lucy বেরোবে না, দেখ Lucy বেরোবে না। ও বাবা কি করছিস ওই দেখ,
দেখো কি করছে। তোমরা দেখতেই পাচ্ছ ওইটা একটা Lucy র ঠাম্মি হয়, ওকে আদর করছে।
Lucy কে হাঁটতে দিলি না, Lucy চলে যাচ্ছে দেখ। তো গাইস দেখো রাস্তায় সামনে বেরোলে দেখেছো তো ডগিগুলো কি করতে থাকে। তো Lucy কে দেখো, এই কারণেই আমরা পিছনের রাস্তায় নিয়ে চলে আসি। সামনের রাস্তায় ওকে হাঁটতে কিছুতে দেয় না, বেরোলেই সবাই ছেঁকে ধরে। তুমি এখানেই হাঁটো মা।
এই যে পিছনের রাস্তায় দেখো হাঁটু হাঁটু করছে মামা। কি করবে তোমরা তো দেখতেই পেলে, সামনের রাস্তায় নিয়ে গেলে ওরা কিরকম করতে থাকে, আর হাঁটবে না, হাঁপিয়ে গেছে।
তো চলো ঘরে চলো, ঘরে চলো, আসো।
তো দেখো এই যে Lucy এখন চলে আসছে ঘরে।
দাঁড়াও, যাও চলে যাও, ঢুকে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, চলো ঘরে ঢুকে যাও। ওই সামনের রাস্তা যায় না মা, ঘরে ঢোকো, ঘরে ঘরে ঘরে, চলো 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 চলো।
দেখো ঘরে যাবে না, বসে পড়েছে।
চলো মাম্মা ঘরে চলো। Lucy ঘরে চলো, এখানে বসতে হবে না, চলো তাড়াতাড়ি চলো, পাখা চলো, পাখা চলো, চলো। তো দেখো এই যে ঘরে চলে এসেছে আমার মাম্মা। একটু শান্তি করে রাস্তায় হাঁটবে, একটু বার করবো, সেরও উপায় নেই। তোমরা তো দেখতেই পেলে রাস্তায় যে বেবিগুলো আছে, ওরাও এরকম Lucy কে দেখলে দৌড়ে দৌড়ে আসে খেলা করার জন্য। তা কী করবো, ওদের সাথে তো ওকে মেশালে হবে না, যেহেতু Lucy র ভ্যাকসিন চলছে, নাহলে নষ্ট হয়ে যাবে।
ঘরে থাকো মামা, পিছনের রাস্তায় হেঁটে এসছো তো সোনা, তাই না? আবার বিকেল বেলায় ঘুরু ঘুরু করতে যাবে। হ্যাঁ, হেঁটে এসে নিজের মনে নিজে খেলা করছে। দেখো Lucy লাঠিটাকে নিয়ে, দেখো অনেকক্ষণ ধরে একা একা খেলা করছে লাঠিটাকে নিয়ে। মামা কি কামড়াচ্ছ? হ্যাঁ খেলা করছো তুমি? কুচু বড়ি ওলে বাবালে কি খেলা করছে, খেলা করছে কামে কামে লাঠিটাকে। কই Lucy খেলা করছো? ও বাবা ও বাবা দেখো উল্টে পাল্টে শুয়ে কামা কামি কষে, তাই তো? করো খেলা করো।
দেখো ওর পাপা জল ভরতে গেছে, ও দেখো দরজার কাছে মুখ দিয়ে কিরকম ভাবে বসে আছে। বাবালে সকালবেলা কত চিন্তা মাম্মাম তার, তাই না? কত চিন্তা আমার কুচু বাচ্চা তার। ও বাবালে কি হয়েছে মা, কি হয়েছে? এইদিকে তাকাও, এদিকে তাকাও কুচু মা। এই তো আর কত আদর করে আমার মাথা জানো, এই যে আঙুলটা কামড়ানোর জন্য এত আদর ওর। একটু লেগ পিসটা কামড়াবে, লেগ পিস খাবে কুচু কুচু। এই যে এইটার জন্য ওর যত আদর, এই যে তাই না তো, এটার জন্যই ওর আদর। ও বাবা ও বাবা লে, ভালো লাগছে, ভালো লাগছে খেতে। তাকাও এদিকে, আমার লাগে না, হুম আমার লাগে না। তোমায় কামড়ে দিই, তোমায় কামড়ে দিই, তোমায় কামড়ে দিই, কামড়ে দিই, নাক টিপে দেবো, নাক টিপে দেবো। দেখেছ? ছোনতো মা, আমার ছোনতো ছোনতো কুচু বাচ্চা, কুচু মা, ভালো মা। মামা হ্যান্ডশেক করো দেখি সকালবেলা, এটা হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, নো হ্যান্ডশেক, নো, এই যে হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হ্যান্ডশেক, ও দাও হ্যান্ডশেক করো, মন মর্জি। মামা হ্যান্ডশেক করো, এ বাবা হ্যান্ডশেক দাও, এই দেখো, thank you thank you মাম্মা। আবার দেখি, আবার দাও মামা, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। ওরে বাবা গো, আমার ছোট্ট বাচ্চা, এটা আমার কিউটের ডিব্বা, এটা আমার কিউটের ডিব্বা, আমার এটা কিউটি ডিব্বা। আরেকটা, একবার হ্যান্ডশেক করো, নো হ্যান্ডশেক, মামা হ্যান্ডশেক করো, দাও হাত দাও, Lucy হ্যান্ডশেক করো, দাও, নাও হ্যান্ডশেক, Lucy হ্যান্ডশেক,
Lucy handshake করো। বাবালে দুবার করে নিয়ে এসে আর করবে না। হ্যান্ডশেক করো না মামা, এই যে হ্যান্ডশেক, হ্যান্ডশেক দাও, হাত দাও। ওরে বাবা, চুনচু বুকু, চুনচু বুকু, এটা আমার কুচ্চু মাম্মা, এটা আমার কিউটি বুড়ি, তাই না বুড়ি? চলো খাবে, চলো ওটো ওটো পুরি পুরি কুচু কুচু, দেখি চোখে নোংরা। কি হচ্ছে শোনা, কোথায় আওয়াজ হচ্ছে দেখছে। তো দেখো সকালবেলা দরজার সামনে আমার মামা এরকম ভাবে বসে আছে দেখো। তো গাইস দেখো আমি আমার মামাকে সকালবেলা কত আদর করছি, দেখো কত ভালোবাসি। ওলে বাবা লে, ওলে বাবা, অনেক আদর করে ফেলেছে। ও আমার সোনটা মা, ওলে বাবা লে। আচ্ছা হয়েছে হয়েছে, দেখেছো কত আদর করছে। মাম্মা সকালবেলা খাবে বসে আছে। তো চলো খাবারটা নিয়ে আসি। আমরা বসবে, মুখ দেবে না, বসো। Lucy Lucy সিট, বসো, মেখে দেবো, চলো চলো। গাইস দেখো এটা হলো মামার পাপার খাবার, এই যে সকালবেলার টিফিন, চিকেন রুটি আর দইয়ের ঘোল। না মামা বস বস, দেবো তোকে দেবো। এই যে আমার মামার খাবার মাখছি, এই দেখো দই দিয়ে রুটি মামা খাবে। একটু মগে জল এনো তো, মামা দই দিয়ে রুটি খাবে সকাল সকাল। ওয়েট করে দেখো বসে আছে। হুম বসো, এখানে রাখো, কোন মগ নিয়ে গেছিল
ছোট
রাখো।
সে সে তুমি খাবে? খিদে পেয়েছে?
দেখো বসে আছে মামা, খাবে বলে, কখন দেবে আর কখন খাবো, তাই তো।
তুমি খেয়ে দিলে?
চলো এদিকে আসো, পিছন দিকে চলো, একটু পিছন দিকে চলো। না এদিকে সরে আসো, সরে আসো, সরে আসো।
সে এখন পর্যন্ত মোবাইল করছে না।
ধরো তুমি বসো, ধরো এখানে আসো মামা, এখানে চলে আসো। হ্যাঁ এদিকে এদিকে ঘুরে বসো। হ্যাঁ ধরো
তো চলো আমরা খেয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। না এই যে শো শো শো, আরে শুয়ে শুয়ে খেলো, শো শো শো, হুম বলো, শুয়ে শুয়ে খেলবে। হ্যাঁ দাঁড়া বন্ধ করি, ভালো না। এই ধরতে তো পারলো না, পারলো না লে, পারলো না, ধরো ধরো, ধরতে তো পারলো না, পারলো না রে, পারলো না, ভালো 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 খেলা করছে, করছে খেলা, ভালো ভালো। এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে Lucy, Lucy ধরে ফেলেছে, লুচি ধরে ফেলেছে, ধরে ফেলেছে, কুতু কুতু তানবো কুতু কুতু, ছাড়ো ছাড়ো, এই ছাড়ো ছাড়ো, এই ছাড়ো ছাড়ো, ছাড়লো লাঠিটা ছাড়লো, লে বাবা লে ছাড়ছে না, কুতু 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 ধরে ফেলেছে। আরে রাস্তায় হাঁটতে যাবি না, এই লালি কালিরা তাড়া করবে যদি লাঠি নিয়ে না যাস। লাঠি নিয়ে না গেলে লালি কালিরা তাড়া করবে, লাঠি নিয়ে না গেলে লালি কালিরা তাড়া করবে তো, লালি কালি তাড়া করবে লাঠি নিয়ে না গেলে, এই লালি কালি তাড়া করবে তো। ওরে ওই বাবালে, ওই বাবালে, ওই বাবালে, কি খেলা লে, এটা এটা কি খেলা, ও বাবালে নে।
আমাকে অনেকক্ষণ ধরে রাগিয়ে দিচ্ছ কিন্তু আমি রেগে যাচ্ছি, তারপরে আমি করবো কিন্তু, বুঝেছো? আমাকে রাগিয়ে দিচ্ছ কাটুকুটু দিয়ে, তারপরে আমি করবো তোমার সাথে, তখন দেখবে কি করি তোমার হালটা। তাই তো মামা? বলি বাবা মামা তুইও ওঠ, গায়ে ওঠ, গায়ে ওঠ, তুইও কর, তুইও কর মামা, তোকে এরকম লাগিয়ে দিচ্ছে, তুইও কর, তুইও কর পাপাকে, তুইও কর, হ্যাঁ কর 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 মামা, কর পাপাকে। কি খেলা করা সিঁড়ি, বাপরে বাপ।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি কি কি
পাপা এতক্ষণ আমাকে ডিস্টার্ব করছিল, কাটুকুটু কাটুকুটু।
কি হয়েছে, কি হয়েছে,
এবারে আমি পাপাকে কই একবার, এবারে পাপাকে আমি জব্দ করবো, দাঁড়াও।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এতক্ষণ আমাকে করছিল ডিস্টার্ব, তাই না? তাই না মামা?
তোমাকে ডিস্টার্ব করছিলাম আমি, তোমাকে ডিস্টার্ব করছিলাম, হুম, তোমাকে করছিলাম আমি ডিস্টার্ব?
তোমাকে এতক্ষণ ডিস্টার্ব করছিল, এবারে আমি একটু পাপাকে কই দেখি পাপা কেমন লাগে।
হ্যাঁ, তোমাকে ডিস্টার্ব করছিলাম লুসিমোনা, লুসিমোনা,
করছিল তাই না মামা? ওলে বাবালে, ওলে বাবালে, কি খেলার ঝোঁক দেখো।
কি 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 কি, না না না,
পাপার বুকের মধ্যে উঠে খেলা করছে আমার Lucy সোনা। মামা কোথায় উঠেছো?
আদর করতে হবে।
হ্যাঁ ঝাপুস হয়ে গেল, ঝাপুস।
এই এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
দেখো ওর পাপার পিঠে উঠে কি করছে দেখো, আমি দেখো খেলা করছে ওর পাপার পিঠে উঠে। মামা পাপার পিঠে উঠে খেলা করছো? এই যে Lucy, Lucy এই তো, এটা কি খেলা করছো?
দেন পাপার সাথে অনেকক্ষণ মারামারি হলো, সময় কাটানো হলো। তো চলো ওর জন্য দেখো ভাত মাখছি, খুব গরম ভাতটা সদ্য নাবিয়েছি। তো দেখো পাখার হাওয়ায় দিয়েছি, মামা ওয়েট করছে। তো মাম্মাকে ঠান্ডা হয়ে গেলে খেতে দেবো। তো চলো মাম্মা খেয়ে নিক, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলার। দেখো এখন সন্ধে ছটা বাজে। তো মাম্মা দেখো একটু হাঁটতে যাবে, হাঁটু হাঁটু করবে, ওকে নিয়ে একটু বেরোচ্ছে ওর পাপা।
চলো
ওই দেখো যা গরম ফেলেছে কি বলবো।
চলো পিছনে পিছনে।
এই দেখো তোমরা তো দেখলেই সকালবেলা সামনের রাস্তায় নিয়ে গেছিলাম। রাস্তায় যে ডগিগুলো রয়েছে ওরা তো লুসিকে হাঁটতে দেয় না, দৌড়ে দৌড়ে কীরকম উৎপাত করে, দৌড়ে দৌড়ে গায়ে ওঠে। তো দেখো আমরা তাই জন্য পিছনের রাস্তায় চলে এসেছি। সন্ধেবেলা মামা হাঁটছে, দেখো এসে বসে রয়েছে। আর যা গরম ফেলেছে অতটা হাঁটতেও পারে না ও।
তোমরা তো দেখতেই পেলে আমার Lucy মামা হাঁটতে বেরিয়েছে। তো দেখো ঘরের কি অবস্থা, চলো ঘরটা আমি গুছিয়ে নিই। মা তখন হাঁটতে গেছে, হাঁটতে আসুক, ওরা আবার টিফিন করবো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো সাতটা বাজতে পৌনে সাতটা বাজে, তো আমার মাম্মা চলে এসছে হেঁটে। দেখো আমি কাজ বাজ করছিলাম তাই দেখাতে পারলাম না। দেখো ঘর দুয়ার গোছানো হয়ে গেছে। তো দেখো এই যে মামা এসছে, মামা বসে আছে।
এবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এই যে খাবার রেডিও হয়ে গেছে, ও খাবে।
Sit,
so guys দেখো মামা হেঁটে চলে এসেছে। আর দেখো মামার খাবার রেডিও হয়ে গেছে। মামার খাবার এই যে দই রুটি, দই রুটি এই যে মামার খাবার।
sit, wait.
আর এই যে ডিম সিদ্ধ দিয়েছি, মামা খাবে বসে আছে ওয়েট করে। ওঠো মামা ওঠো, এই মারবো ওঠো। হ্যাঁ তো দেখো মামা এখন খাবে। উঠে পড়ো মামা, এদিক চলে এসো, এদিক চলে এসো। সিট মামা সিট, এদিকে এসো, ওঠো ওঠো, হ্যাঁ বসো, সিট সিট, হুম খাও। তো দেখো বন্ধুরা মামা এখন ডিম সিদ্ধ খাচ্ছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটা কন্টিনিউ।
দেন দেখো এখন রাত দশটা পঁচিশ। তো দেখো মামাকে খেতে দেব, ওর পাপা খাবার মাখছে, মামা বসে রয়েছে ওয়েট করছে। আমি তো তবুও এমনি খাবার মেখে দিয়ে দিই, ওয়েট খুব কমই করাই। তো ওর পাপা ওকে খুব ডিসিপ্লিন শেখায় যে ওয়েট করতে হয়, খুব ট্রেনিং শেখায়। তো দেখো মামাকে ওয়েট করতে বলছে, মামা দাঁড়িয়ে আছে যে পাপা কখন দেবে কখন খাবো, পাপাটা খেতে দিলে ভালো লাগে না আমার। মামা কত সুন্দর মাখলেই আমাকে দিয়ে দেয়, আর পাপা শুধু আমাকে দাঁড় করিয়ে রাখে, ওয়েট করায়। এইদিকে আমার লালা ঝোলা সব পড়ে যাচ্ছে, কখন দেবে কে জানে। এই যে ফাইনালি দিল বাবা, আমি আগে তাড়াতাড়ি খেয়ে নিতে। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, টাটা।